সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে ওখানে ঘোরার মাঝে আজকে আমরা চলে এসেছি বরিশালে বিএম কলেজে, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বরিশাল ব্রজমোহন কলেজ। সত্যপ্রেম পবিত্রতা কবি রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের 126তম জন্মশতবার্ষিকী উপলক্ষে এখানে চলছে তিন দিনব্যাপী মেলা। আমরা আজকে এখানে এসেছি এবং এখানকার সব সৌন্দর্যময় দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা থাকুন আমাদের সাথে।
বরিশাল বিএম কলেজে 3 দিনব্যাপী মেলায় 16 নম্বর স্টলে কুয়াকাটা থেকে আগত কুয়াকাটা সেই বিখ্যাত আচার এবং তার সাথে থাকছে নানা ধরনের পণ্য।